আসসালামু আলাইকুম। করোটিক স্নায়ুর এই ছকটা তোমাদের রাতের ঘুম নষ্ট করে নাই এরকম ছাত্রছাত্রী পাওয়া যাবে না। এই করোটিক স্নায়ুর এই ছকটা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সাথে HSC 26-এর ছাত্রছাত্রীদের এইচএসসির জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ HSC 26-এ ফুল সিলেবাস, আবার মেডিকেল ডেন্টালে হচ্ছে ফুল বই। সো এই ছকটা তোমাদের সবার কাজে লাগবে। জীবনে বেঁচে থাকলে এটা এইচএসসি নয়তো কলেজ পরীক্ষা, নয়তো হচ্ছে অ্যাডমিশন, নয়তো ভার্সিটি অ্যাডমিশন, কোনো না কোনো জায়গায় আসবেই। যদি না আসে আমাকে এসে ধৈর্য যে ভাই এই ছকটা থেকে প্রশ্ন আসে নাই। এবং এই ছকটা খুবই ঝামেলা, এটা মনে রাখা যায় না, এটা তোমরা মুখস্থ রেখেও মনে রাখতে পারতেছো না। আজকে আমরা একদম কনসেপ্টের মাধ্যমে এই ছোট্ট ভিডিওতে একদম পানির মতো ক্রিস্টাল ক্লিয়ার করে ফেলবো এই জিনিসটাকে। তো চলো তাহলে প্রথম কথা হচ্ছে মানুষের টোটাল করোটিক স্নায়ু আছে 12 জোড়া, অর্থাৎ ব্রেইনের এই পাশে 12টা, এই পাশে 12টা, টোটাল মিলা কয়টা হলো 12 12 12 জোড়া বা 24টা হচ্ছে করোটিক স্নায়ু আছে। এখন আমাদের প্রথম টার্গেট হচ্ছে আগে এটা মুখস্থ করা। এই 12টা মানে 12 জোড়া যে করোটিক স্নায়ু আছে আসলে সেই 12 জোড়া করোটিক স্নায়ুর নামগুলা সিরিয়ালি মুখস্থ রাখতে হবে। এর জন্য ইংলিশ কিছু মেডিকেলের বই আছে, ঠিক আছে? মেডিকেলের বইগুলোতে একটা চমৎকার ছন্দ আছে, ছন্দটা দিয়ে আগে আমরা মনে রাখি। ছন্দটা হচ্ছে oh oh oh, to touch and feel, very good velvet, ah heavenly. তাহলে কি কি? Oh oh oh, to touch and feel, very good velvet, ah heavenly, ঠিক আছে? তাহলে দেখো এটাতে আমরা কি বুঝাচ্ছি। দেখো প্রথমে ওহ ওহ ওহ, দেখো প্রথম ওহতে হচ্ছে অলফ্যাক্টরি, তারপরের ওহতে হচ্ছে অপটিক, তারপরের ওহতে হচ্ছে অকুলোমোটর। তাহলে oh oh oh, olfactory, optic, oculomotor. তারপরে দেখো টু টাচ, টুতে হচ্ছে ট্রকলিয়ার, টাচতে হচ্ছে ট্রাইজেমিনাল, অ্যান্ড ফিল, অ্যান্ডতে হচ্ছে অ্যাবডুসেন্স, ফিলতে হচ্ছে ফেশিয়াল, ভেরিতে হচ্ছে ভেস্টিবুলো ককলিয়ার অথবা এটার আরেকটা নাম হচ্ছে অডিটরি, গুডতে হচ্ছে গ্লসোফ্যারেঞ্জিয়াল, ভেলভেটতে হচ্ছে ভেগাস, আহ হেভেনলি, আতে হচ্ছে অ্যাক্সেসরি যার ফুল নাম হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি, আর হেভেনলি এইচতে হচ্ছে হাইপোগ্লোসাল। তাহলে oh oh oh, to touch and feel, very good velvet, ah heavenly, এটা দিয়ে আমরা 12টা মানে 12 জোড়া করোটিক স্নায়ুর নাম মুখস্থ রাখলাম সিরিয়ালি, ঠিক আছে? তাহলে সিরিয়ালি মুখস্থ হয়ে গেল। এইবার চলে আসো, এইবার আসো হচ্ছে ভেলভেট শব্দের মানে কি জানো? ভেলভেট মানে হচ্ছে মখমলের কাপড়। অনেকে ভাবতে পারো ভাই গুড, ভেরি গুড ভেলভেট মানে কি? আসলে ভেরি গুড ভেলভেট মানে অনেক ভালো একটা মখমলের কাপড় বোঝাচ্ছে। মখমল কিন্তু অনেক সফট হয়, এগুলো টাচ করলে দেখবা যে খুব সুন্দর লাগে আর কি, ওইটাই বোঝাচ্ছে আর কি, ঠিক আছে? ওকে, তাহলে এইবার চলে আসো অলফ্যাক্টরি। তাহলে প্রথমটার নাম হচ্ছে অলফ্যাক্টরি। আচ্ছা এখান থেকে আসো, এই যে 12 জোড়া করোটিক স্নায়ু, এটা ব্রেইনের কোনটা কোন জায়গা থেকে উৎপন্ন হয়েছে সেটাও জানাটা ইম্পর্টেন্ট। আমাদের মস্তিষ্ককে আমরা হচ্ছে তিন ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। এর মধ্যে প্রথম দুই জোড়া এটা আসছে অগ্র মস্তিষ্ক থেকে, তারপরের 2 জোড়া আসছে মধ্য মস্তিষ্ক থেকে, আর শেষের 8 জোড়া আসছে পশ্চাৎ মস্তিষ্ক থেকে। মনে রাখা কঠিন। প্রথম 2 জোড়া অগ্র মস্তিষ্ক থেকে, পরের 2 জোড়া মধ্য মস্তিষ্ক থেকে, আর শেষের 8 জোড়া আসছে পশ্চাৎ মস্তিষ্ক থেকে। দেখো তাহলে এই যে প্রথম 2 জোড়া হচ্ছে অগ্র মস্তিষ্ক থেকে, পরের 2 জোড়া মধ্য মস্তিষ্ক থেকে, আর শেষের 8 জোড়া আসছে পশ্চাৎ মস্তিষ্ক থেকে। এই শেষের 8 জোড়ার মধ্যে আবার 5, 6, 7, 8 এই 4 জোড়া আসছে হচ্ছে পন্স থেকে, আর লাস্টের 4 জোড়া আসছে মেডুলা অবলাঙ্গাটা থেকে। পশ্চাৎ মস্তিষ্কের তিনটা অংশ আছে, সেরেবেলাম, পন্স, মেডুলা অবলাঙ্গাটা। তাহলে শেষের 8 জোড়া তো পশ্চাৎ মস্তিষ্ক থেকে আসছে, এর মধ্যে 5, 6, 7, 8 এই 4 জোড়া আসছে পন্স থেকে, আর 9, 10, 11, 12 এই 4 জোড়া আসছে মেডুলা অবলাঙ্গাটা থেকে। তাহলে মুখস্থ হয়ে গেল না? ওকে, এবার আসো, এই যে 12 জোড়া করোটিক স্নায়ু আছে, এর মধ্যে কিছু কিছু হচ্ছে তোমার সংবেদী, কিছু কিছু হচ্ছে তোমার চেষ্টীয়, আর কিছু কিছু হচ্ছে তোমার মিশ্র প্রকৃতির। তাহলে সেগুলো একটু আমাদের জানতে হবে। তাহলে এর জন্য তিনটা আমরা মানে দুইটা নম্বর মুখস্থ রাখবো। একটা হচ্ছে 128, এই 128 মানে হচ্ছে 1 নম্বরটা, 2 নম্বরটা আর হচ্ছে 8 নম্বরটা। এই 3 জোড়া করোটিক স্নায়ু হচ্ছে তোমার সংবেদী বা সেন্সরি, ঠিক আছে। আর 3, 4, 6, 11, 12, 3, 4, 6, 11, 12 এই 5 জোড়া করোটিক স্নায়ু হচ্ছে চেষ্টীয় বা মোটর। তাহলে বুঝছো 128 হচ্ছে তোমার সংবেদী, আর 3, 4, 6, 11, 12 এই 5 জোড়া করোটিক স্নায়ু হচ্ছে তোমার চেষ্টীয় বা মোটর প্রকৃতির। আর তাহলে এগুলা বাদে বাকি যা আছে এগুলা সব মিশ্র প্রকৃতির স্নায়ু। শেষ, তাহলে একদম মুখস্থ হয়ে গেল। 128 হলে সংবেদী, 3, 4, 6, 11, 12 হলে চেষ্টীয়, আর বাকি যা থাকবে এগুলো হচ্ছে মিশ্র। শেষ, মুখস্থ হয়ে গেছে। এবার আসো, প্রথমটা হচ্ছে অলফ্যাক্টরি। অলফ্যাক্টরি হচ্ছে আমাদের ঘ্রাণের অনুভূতি মস্তিষ্কে বহন করে নিয়ে যায়। তাহলে যেই জিনিসটা আমাদের ঘ্রাণের অনুভূতি মস্তিষ্কে বহন করে নিয়ে যায়, বলো সেই জিনিসটা অ্যাকচুয়ালি কোথায় বিস্তৃতি হবে? নাকের মধ্যে, কারণ নাকের থেকেই তো ঘ্রাণ যায়। এই জন্য অলফ্যাক্টরি স্নায়ু হচ্ছে আমাদের নাসিকার মিউকাস ঝিল্লিতে হচ্ছে বিস্তৃত। শেষ, তাহলে এটা নাসিকার মিউকাস ঝিল্লিতে বিস্তৃত হয়ে সে ঘ্রাণগুলাকে মস্তিষ্কে বহন করে নিয়ে যায়। শেষ। আর যেহেতু সে অনুভূতিকে বহন করে নিয়ে যাচ্ছে, এই জন্য সে সংবেদী, ওই যে 128 সংবেদী, এই জন্য এটা সংবেদী বা সেন্সরি। এবার চলে আসো 2 নম্বরটা হচ্ছে অপটিক। দুনিয়ার যে কোনো চশমার দোকান দেখবা নামের শেষে অপটিক্স আছে, যেমন Drishti optics, Mamun optics, Zarina optics, Sakhina optics. দুনিয়ার যত অপটিক জিনিস, মানে অপটিক মানে চশমার দোকান। তাহলে চশমার দোকানে তুমি কিসের জন্য যাও? দেখার জন্য, মানে চোখে যা তার একটু ভালো দেখো, তার মানে অপটিক্স মানে এটা দেখার সাথে জড়িত। That means এটা হচ্ছে দর্শন অনুভূতি মস্তিষ্কে পৌঁছায়। তাহলে অপটিক্স স্নায়ুর কাজ হচ্ছে দর্শন অনুভূতি মস্তিষ্কে পৌঁছায়। যেহেতু এটা একটা অনুভূতি মস্তিষ্কে পৌঁছায়, এই জন্য এটা সংবেদী বা সেন্সরি। আবার এমনি তো আমরা জানি 128, তাহলে 1 2 হচ্ছে তোমার সংবেদী বা সেন্সরি। তাহলে যেহেতু এটা দেখার কাজে হেল্প করে, তাহলে এটা কোথায় বিস্তৃত থাকবে? চোখের রেটিনায়, আলোক সংবেদী জায়গাতে বিস্তৃত থাকবে অপটিক স্নায়ু। শেষ, তাহলে এটা চোখের রেটিনায়। এবার চলে আসো 3, 4, 6, এই তিনটা আমরা একসাথে পড়বো।
3 4 6 অকুলোমোটর, ট্রকলিয়ার আর হচ্ছে 6 অ্যাবডুসেন্স। কেন একসাথে পড়বো? কারণ এই 3 4 6 এই তিনটার কাজ হচ্ছে মোটামুটি সেম। এটা হচ্ছে আমাদের অক্ষিগোলকের সঞ্চালন, অর্থাৎ অক্ষিগোলককে ডানে বামে উপরে নিচে, এই যে আমরা অনেক সময় করি না চোখের, এই দেখো ওইদিকে তাকাচ্ছি, ঘুরাচ্ছি, আসলে ক্যামেরাতে বুঝতে পারবা না যে আমার চোখের মনিটা এইদিকে এদিকে ঘুরতেছে, উপরে নিচে ঘুরতেছে। তো 3 4 6 এই তিনটা কাজ হচ্ছে সেম, এরা অক্ষিগোলকের সঞ্চালন নিয়ন্ত্রণ করে। তাহলে 3 নম্বরটা অক্ষিগোলকের সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে, 4 নম্বরটা অক্ষিগোলকের সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে, 6 নম্বরটা অক্ষিগোলকের সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে। তাহলে যেহেতু এরা অক্ষিগোলকের সঞ্চালনকে নিয়ন্ত্রণ করতেছে, মানে একটা কাজ করতেছে, একটা জিনিসকে সরাচ্ছে বা সঞ্চালন করছে, তাহলে এগুলো সবই চেষ্টীয় বা মোটর প্রকৃতির স্নায়ু। এই জন্য 3 4 6 হচ্ছে কাজ করতেছে, মানে চেষ্টীয় বা মোটর প্রকৃতির স্নায়ু, একটা জিনিসকে সরাচ্ছে। দেখো এই যে 3 4 6 হচ্ছে তোমার চেষ্টীয়, ঠিক আছে। এবার চলে আসো, তাহলে যেহেতু এরা অক্ষিগোলকের হচ্ছে সঞ্চালিত করতেছে, তাহলে এরা এদের বিস্তার কই থাকবে? অক্ষিগোলকের মধ্যে থাকবে। এই জন্য দেখো 3 4 6 এদের বিস্তার হচ্ছে, দেখো এই যে অক্ষিগোলকের পেশি, অক্ষিগোলকের পেশিতে হচ্ছে এদের বিস্তৃতি, ঠিক আছে। এর মধ্যে এখন একটা জিনিস মনে রাখবা, সালফেট অক্ষিগোলকে আসলে দুই ধরনের পেশি থাকে, যাই হোক ঠিক আছে সমস্যা নাই। এর মধ্যে বাইরের দিকে যে পেশিগুলা থাকে সেই পেশিগুলা হচ্ছে আবার 6টা। এই 6টার মধ্যে 4টা হচ্ছে রেকটাস পেশি আর 2টা হচ্ছে অবলিক পেশি। জাস্ট এটা একটু মনে রাখো যে অক্ষিগোলকে সঞ্চালনে হচ্ছে 6 ধরনের আসলে পেশি থাকে, মানে 6টা বাইরের দিকে পেশি থাকে, 4টা হচ্ছে রেকটাস পেশি, 2টা হচ্ছে অবলিক পেশি। এর মধ্যে সালফেট দিয়ে মনে রাখবা, এসতে হচ্ছে সুপিরিয়র, ওতে হচ্ছে অবলিক, ফোরতে হচ্ছে 4 নম্বর, অর্থাৎ 4 নম্বর করোটিক স্নায়ু যেটা, অর্থাৎ ট্রকলিয়ার, এই ট্রকলিয়ার হচ্ছে সুপিরিয়র অবলিক পেশিকে হচ্ছে নিয়ন্ত্রণ করে, বুঝতে পারছো? ক্লিয়ার? আর 6 নম্বরটা অ্যাবডুসেন্স হচ্ছে বহিরেক্টাস পেশিকে হচ্ছে নিয়ন্ত্রণ করে। আর এই দুইটা পেশি বাদে বাকি যত পেশি আছে সবগুলা পেশিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে অকুলোমোটর। তাহলে বুঝছো, SO4 sulphate, এসতে সুপিরিয়র, ওতে অবলিক, তাহলে সুপিরিয়র অবলিক পেশিকে নিয়ন্ত্রণ করে 4 নম্বর করোটিক স্নায়ু তথা ট্রকলিয়ার। আর বহিরেক্টাস পেশিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে অ্যাবডুসেন্স। তাহলে এই দুইটা পেশি বাদে বাকি যত অক্ষিগোলকের পেশি আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করে মোটামুটি হচ্ছে তোমার অকুলোমোটর। শেষ, তাহলে শেষ হয়ে গেল আমাদের পড়া শেষ। এবার আসো 3 4 6 পড়া শেষ। এবার আসো 5 নম্বরটা মাঝখানে বাদ চলে গেছে। 5 নম্বরটার নাম কি ছিল? ট্রাইজেমিনাল, ওই যে টু টাচ, টাচতে ট্রাইজেমিনাল। বলো ট্রাই শব্দের মানে কি? ট্রাই শব্দের মানে 3, অর্থাৎ এই যে ট্রাইজেমিনাল এটা তিনটা শাখা। কয়টা শাখা? তিনটা শাখা। ট্রাই মানে 3, তাহলে এটার শাখা হচ্ছে তিনটা। এটার তিনটা শাখার তাহলে একটু নাম মনে রাখতে হবে। কেমনে নাম মনে রাখবা? ওই মামা না প্লিজ ভাই এত কঠিন কেন, ওই মামা, তাহলে ওই মামা দিয়েই তোমার মনে রাখতে পারবা। ওইতে হচ্ছে অপথ্যালমিক, মামা, মাতে ম্যাক্সিলারি, মাতে ম্যান্ডিবুলার, তাহলে ওই মামা অপথ্যালমিক, ম্যান্ডিবুলার, ম্যাক্সিলারি। শেষ। তাহলে তিনটা শাখার নাম মনে থাকলো। এবার আসো অফথ্যালমো। Biology তে অফথ্যালমো শব্দের মানে চোখ, চোখ, তার মানে এটাও চোখের কিছু একটা যাবে, এই জন্য দেখো এই যে অক্ষিপল্লব বা চোখের পাতাতে হচ্ছে এটা বিস্তৃত, ঠিক আছে। ম্যাক্সিলারি, ম্যাক্সিলা মানে কি ঊর্ধ্ব চোয়াল, এই জন্য এটা ঊর্ধ্ব চোয়ালের দিকে হচ্ছে গেছে। আর ম্যান্ডিবল, ম্যান্ডিবল মানে কি নিম্ন চোয়াল, তাহলে এটা নিম্ন চোয়াল এবং মুখবিবরের নিচের দিকের যে পেশিগুলা থাকে সেখানে বিস্তৃত। তাহলে ম্যান্ডিবল মানে যে নিম্ন চোয়ালের হাড্ডি, এটা নিম্ন চোয়াল প্লাস মুখবিবরের নিচের দিকের যে পেশিগুলো, অঙ্কীয় দিকের পেশিগুলা। ম্যাক্সিলারি মানে হচ্ছে ঊর্ধ্ব চোয়াল, তাহলে এটা ঊর্ধ্ব চোয়ালে ছড়ায় গেছে। আর অফথ্যালমো মানে চোখ, এই জন্য এটা অক্ষিপল্লব বা চোখের পাতার দিকে বিস্তৃত। তাহলে এগুলা এই মানে এই পুরা ট্রাইজেমিনালটা হচ্ছে মিশ্র প্রকৃতির স্নায়ু, এটা আমরা আগেই বলছি। আচ্ছা এবার আসো, তাহলে অফথ্যালমিক এই শাখাটা যেখানে গেছে সেখান থেকে সংবেদী অনুভূতি মস্তিষ্কে পাঠায়। সেমভাবে ম্যাক্সিলারি এটা যেই শাখায় গেছে সেখান থেকে হচ্ছে সংবেদন অনুভূতি হচ্ছে মস্তিষ্কে পাঠায়। আর ম্যান্ডিবুলার এটা নিম্ন চোয়ালে গেছে না, এটা নিম্ন চোয়ালের সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে। এই যে এটা হচ্ছে ম্যান্ডিবুলার শাখাটার কাজ, ম্যান্ডিবলের সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে, এই যে সংশ্লিষ্ট অঙ্গ সঞ্চালনকে সে নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে। এইটুকু পড়লেই তোমার হয়ে যাবে, তাহলে মোটামুটি শেষ। এবার চলে আসো হচ্ছে ফেসিয়াল নার্ভ, 6 তো পড়ায় ফেলছে, 3 4 6। এবার আসো ফেসিয়াল নার্ভ। এই ফেসিয়াল নার্ভের হচ্ছে তোমার দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে প্যালাটাইন আর একটা হচ্ছে হায়োম্যান্ডিবুলার। আচ্ছা প্যালাটাইন শব্দটা আসছে প্যালেট থেকে। প্যালেট শব্দের বাংলা হচ্ছে তালু। তালু কোনটা? হা করো, হা করে উপরের দিকে হাত দাও, এই যে হা করে উপরের দিকে যে ছাদটা, ওই ছাদটা হচ্ছে তালু। তার মানে মুখবিবর বা মুখ গহ্বরের ছাদকে তোমার বলা হয় তালু। বিবর শব্দের মানে গর্ত, এই যে হা করছো একটা গর্ত হয়েছে না, এটাকে মুখবিবর বা মুখ গহ্বর বলে। তাহলে মুখবিবর বা মুখ গহ্বরের উপরের ছাদটাকেই তোমার বলা হয় তালু। এই জন্য প্যালেট মানে তালু, এই জন্য প্যালাটাইনটা দেখো যে মুখবিবরের ছাদে হচ্ছে বিস্তৃত। আর তালুর কাজ কি? খাবার খাওয়ার সময় এটা স্বাদ গ্রহণে সাহায্য করে, এই জন্য প্যালাটাইন শাখার কাজ হচ্ছে স্বাদ গ্রহণে সাহায্য করা। এবার আসো হায়োম্যান্ডিবুলার, এটা হচ্ছে ওই যে নিম্ন চোয়াল, ম্যান্ডিবল হচ্ছে নিম্ন চোয়ালের হাড্ডি, এই জন্য এটা নিম্ন চোয়াল এবং মুখবিবরে চলে গেছে। এটাও ম্যান্ডিবলকে হচ্ছে নড়াচড়া করতে সাহায্য করে। ম্যান্ডিবল হচ্ছে অনেকগুলো পেশি দিয়ে নড়াচড়া হয়, এটাও এক ধরনের পেশিকে নিয়ন্ত্রণ করে ম্যান্ডিবলকে নড়াচড়ায় সাহায্য করে। আর আমাদের ম্যান্ডিবল নড়াচড়া করলে আমরা খাবারগুলোকে কি করতে পারি? চর্বণ করতে পারি বা চিবাইতে পারি। এই যে এরকম খাবার চিবাইতেছি, তার মানে এই জিনিসটা হচ্ছে চর্বণ এবং গ্রীবার সঞ্চালন, ঘাড়ের সঞ্চালনটাও কিছুটা নিয়ন্ত্রণ করে। শেষ। এবার আসো 8 নম্বরটা, ভেস্টিবুলো ককলিয়ার, বা এটার আরেকটা নাম হচ্ছে অডিটরি স্নায়ু। এটা হচ্ছে আমাদের শ্রবণ এবং ভারসাম্যর অনুভূতি মস্তিষ্কে বহন করে। এটা হচ্ছে আমাদের কানের মধ্যে থাকে, অন্তঃকর্ণ। তাহলে অন্তঃকর্ণের বিস্তৃতি এই স্নায়ুটার, এটা হচ্ছে কানের দুইটা কাজ। কান যদি শুধু শুনতেই যে সাহায্য করে তা না, এর পাশাপাশি এটা ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। তার মানে এটা শ্রবণ ও ভারসাম্য রক্ষা করা দুইটাই কাজ করে। আর মনে আছে 128 সংবেদী, তাহলে এই যে 8 নম্বরটা, 8 নম্বরটা হচ্ছে সংবেদী। এবার আসো ঘুরতে হচ্ছে গ্লসোফ্যারেঞ্জিয়াল, 9 নম্বরটার নাম গ্লসোফ্যারেঞ্জিয়াল। দেখো গ্লসো শব্দের মানে হচ্ছে জিহবা, আর ফ্যারিঞ্জিয়াল শব্দটা আসে ফ্যারিংস থেকে, ফ্যারিংসের বাংলা হচ্ছে গলবিল। তাহলে গ্লসো মানে জিহ্বা, ফ্যারিংস মানে গলবিল, তার মানে এটা আসলে জিহ্বা এবং গলবিলের মিউকাস পর্দায় হচ্ছে বিস্তৃত। দেখছো, শব্দ ভেঙে পড়লেই সহজ। আচ্ছা, আর এটা মিশ্র প্রকৃতির, কারণ এটা 128-এর মধ্যেও পড়ে নাই, আবার 3, 4, 6, 11, 12-র মধ্যেও পড়ে নাই, এর বাইরে পড়ছে, এই জন্য এগুলো মিশ্র প্রকৃতির। তাহলে এগুলা কি করে বলো? যেই জিনিসটা জিহ্বা এবং গলবিলে বিস্তৃত, বলো সে কি করবে? সে জিহ্বা এবং গলবিলের সঞ্চালনে সাহায্য করবে, সাথে জিহ্বার আরেকটা কাজ কি? স্বাদ গ্রহণ। এই জন্য সে স্বাদ গ্রহণ এবং জিহ্বা এবং গলবিলের সঞ্চালনে সাহায্য করবে। ইজি জিনিস। এবার আসো 10 নম্বরটা ভেলভেট মানে ভেগাস। তাহলে ভেগাসও কিন্তু 128 বা 3, 4, 6, 11, 12-র মধ্যে পড়ে নাই, তাহলে পড়ে নাই মানে এটা মিশ্র প্রকৃতির স্নায়ু, ঠিক আছে। এই ভেগাসের হচ্ছে আবার 4টা শাখা আছে। ভাই কি শুরু হয়েছে, এত কঠিন কেন? সহজ। দেখো 4টা শাখার নাম তুমি মনে রাখবা, কাকা পাগল, কাকা পাগল, কাতে কার্ডিয়াক পাগল, পাতে পালমোনারি, গতে গ্যাস্ট্রিক, লতে ল্যারিঞ্জিয়াল। দেখো কার্ডিয়াক শব্দের মানে সবাই জানো হৃৎপিণ্ড, তাহলে এই শাখাটা হচ্ছে হৃৎপিণ্ডে বিস্তৃত। গ্যাস্ট্রিক শব্দের মানে পাকস্থলী, ওই যে বলি না যে ভাই গ্যাস্ট্রিকের ব্যথা মানে পাকস্থলীতে কোনো সমস্যা হয়েছে, গ্যাস্ট্রিক মানে পাকস্থলী, তাহলে এই শাখাটা হচ্ছে পাকস্থলীতে বিস্তৃত। Biology তে পালমোনারি শব্দের মানে ফুসফুস, যেমন দেখো ফুসফুসীয় ধমনীর এর আরেকটা নাম হচ্ছে পালমোনারি ধমনী, তাহলে পালমোনারি মানে ফুসফুস, তাহলে এটা হচ্ছে ফুসফুসে বিস্তৃত। আর ল্যারিঞ্জিয়াল শব্দটা আসছে ল্যারিংস থেকে, এটা শ্বসন ও শ্বাসক্রিয়া চ্যাপ্টারে পড়ছো। ল্যারিংস মানে স্বরযন্ত্র, অর্থাৎ ল্যারিঞ্জিয়াল শাখাটা স্বরযন্ত্রে বিস্তৃত। তাহলে এগুলা যেটা যেই জায়গায় গেছে ওই জায়গার কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করবে। তাহলে ল্যারিঞ্জিয়ালটা স্বরযন্ত্রের কার্যকারিতা নিয়ন্ত্রণ করবে, কার্ডিয়াকটা হৃৎপিণ্ডের কার্যকারিতা নিয়ন্ত্রণ করবে, গ্যাস্ট্রিক পাকস্থলীর কার্যকারিতা নিয়ন্ত্রণ করবে, পালমোনারি হচ্ছে ফুসফুসের কার্যকারিতা নিয়ন্ত্রণ করবে। দুনিয়ার সবচেয়ে সহজ জিনিস, শেষ। এবার চলে আসো আহতে হচ্ছে অ্যাক্সেসরি মানে স্পাইনাল অ্যাক্সেসরি। আচ্ছা, অ্যাক্সেসরি শব্দের মানে হচ্ছে আনুষঙ্গিক, স্পাইনাল শব্দের মানে এখানে স্পাইনাল কর্ড বা স্পাইনাল কলামকে বোঝাচ্ছে। স্পাইনাল কলাম মানে মেরুদণ্ড, তাহলে মেরুদণ্ডের অ্যাক্সেসরি মানে আশেপাশের জিনিস। তাহলে বলো আমাদের মেরুদণ্ডের আশেপাশে কি থাকে? দেখো তো আমাদের মেরুদণ্ডের আশেপাশে আমাদের ঘাড় বা গ্রীবা আছে, আবার মেরুদণ্ডের আশেপাশে আমাদের কাঁধগুলো আছে। তাহলে অ্যাক্সেসরি মানে আশেপাশে, স্পাইনাল মানে স্পাইনাল কর্ড, আবার স্পাইনাল কর্ড থাকে হচ্ছে স্পাইনাল কলামের মধ্যে বা মেরুদণ্ডের মধ্যে। তো স্পাইনাল মানে স্পাইনাল কলামকে বোঝাচ্ছে বা স্পাইনাল কর্ডরও তুমি ধরতে পারো। তাহলে এই জায়গা বরাবর স্পাইনাল কর্ড বা স্পাইনাল কলাম বা মেরুদণ্ড থাকে। তাহলে মেরুদণ্ডের আশেপাশে, তাহলে মেরুদণ্ডের আশেপাশে আমাদের ঘাড় আছে, সোজা কথা ঘাড় আছে, মেরুদণ্ডের আশেপাশে আমাদের কাঁধ আছে। তাহলে এগুলা গ্রীবা, কাঁধ, সাথে ওই যে গলবিল স্বরযন্ত্র বিস্তৃত। তাহলে এগুলার কাজ কি? তাহলে এগুলার কাজ হচ্ছে আমাদের ঘাড়কে নড়াইতে সাহায্য করবে। দেখো আমাদের ঘাড় নড়লে মাথাও নড়বে, তার মানে এটা মাথার সঞ্চালনে সাহায্য করে, শেষ। আবার দেখো আমাদের কাঁধকে নড়াইতে সাহায্য করে, তাহলে মাথা এবং কাঁধের সঞ্চালনে হচ্ছে সাহায্য করে, এটাই কাজ। এবং এটা 11, 12, তার মানে এটা হচ্ছে চেষ্টীয় প্রকৃতির।
মোটর, মোটর বা চেষ্টা। এবার আসো হ্যাভেনলি, এইচতে হচ্ছে হাইপোগ্লোসাল। দেখো Biology তে হাইপো শব্দের মানে নিচে বা কম, গ্লোসাল মানে জিব্বা, একটু আগে পড়াইছি, গ্লোসো মানে জিব্বা, তার মানে এটা জিব্বা এবং জিব্বার নিচের দিকে থাকে। তো জিব্বা থাকে এইখানে, তাহলে আর নিচের দিকে থাকে হচ্ছে ঘাড় বা গ্রীবা, তাহলে এটা হচ্ছে জিব্বা এবং জিব্বার নিচে অর্থাৎ গ্রীবার দিকে থাকে, ঠিক আছে। তাহলে এটার কাজ কি? জিব্বাই যে জিব্বা নড়াচড়া করানো লাগবে না, জিব্বা নড়াচড়া করানো লাগবে না, সেই জিব্বার সঞ্চালনে বা বিচলনে সাহায্য করে হচ্ছে এই জিনিসটা, ঠিক আছে। তাহলে কি বুঝতে পারছো? শেষ। তাহলে এইভাবেই আমরা খুব সুন্দর করে দেখো পুরা কনসেপ্টগুলো একদম পড়ে একদম বস হয়ে গেছে। এই ভিডিওটা আরেকবার দেখবা, ব্যাস তোমার ভাই আর পড়াও লাগবে না, একদম পুরা ছক তোমাকে বুঝে বুঝে ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট দিয়ে ক্লাসের পর ক্লাসে মুখস্থ করায় দিছি, আর কি লাগে। আর এরকম করেই চমৎকারভাবে যদি আমাদের হচ্ছে ফ্রি ক্লাস করতে চাও, মেডিকেল অ্যাডমিশনের Biology, কেমিস্ট্রি, ফিজিক্স, জিকে, ইংলিশের একদম সম্পূর্ণ ফ্রি ক্লাস করে বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ে ব্যাখ্যা সহ ক্রিস্টাল ক্লিয়ারভাবে যদি এভাবে পড়তে চাও physics, chemistry, biology, GK, English medical অ্যাডমিশনের জন্য সম্পূর্ণ ফ্রিতেই, তাদের জন্য আমাদের বিখ্যাত nano medical admission course already 1,30,000 plus ছাত্রছাত্রী এই প্লেলিস্টের ক্লাসগুলো করছে, 1,30,000 প্লাস। তো তুমি দেরি করতেছো কেন? দ্রুত হচ্ছে এই ক্লাসগুলো করে ফেলো। Nano medical admission course already 99টা class upload দেওয়া আছে। এটা হচ্ছে বাংলাদেশের অনলাইনে সবচেয়ে ডিটেলস ক্লাস, প্রত্যেকটা লাইন ধরে পড়ানো হয়েছে। তো এটা করে ফেলো সম্পূর্ণ ফ্রিতে। এখানে English, GK, physics, chemistry, biology সবগুলোর ক্লাস পাবা। আর যদি শুধু একাডেমিক Biology র বস হইতে চাও, একাডেমিক Biology প্লাস Biology র অ্যাডমিশন যদি কাভার করতে চাও শুধু Biology র ক্ষেত্রে, তাহলে তার জন্য আমাদের আরেকটা বিখ্যাত প্লেলিস্ট হচ্ছে ন্যানো Biology কোর্স। এই ন্যানো Biology কোর্সে দুইটা ভার্সন আছে। এই পুরান ভার্সনে হচ্ছে তোমার 36টা ক্লাস আছে। এই পুরান ভার্সনটা 15 লাখ ছাত্রছাত্রী দেখছে, 15 লাখ ছাত্রছাত্রী, খুবই জনপ্রিয়। এই প্লেলিস্টটা করে ফেলতে পারো, ন্যানো Biology কোর্স লিখে সার্চ দিলেই হবে ইউটিউবে। আরেকটা হচ্ছে নতুন ভার্সন, যেটা আমরা হচ্ছে আরও ডিটেলসে পড়ানোর করতেছি এবং লেটেস্ট বই থেকে পড়াচ্ছি। এটা একটু ইনকমপ্লিট, এটা এখনও কমপ্লিট হয়নি, তবে কমপ্লিট হবে। আর পুরাতন ভার্সনটা সম্পূর্ণ শর্ট সিলেবাস কমপ্লিট করে দেওয়া আছে। তোমার যেটা ভালো লাগে তুমি সেই ক্লাসগুলো হচ্ছে করো, ঠিক আছে। এগুলো খুবই হাইলি রেকমেন্ডেড ক্লাস। 15 লাখ প্লাস ছাত্রছাত্রী এই প্লেলিস্ট করছে, তো বুঝতেই পারতেছো 15 লাখ প্লাস ছাত্রছাত্রী তো আর এমনি এমনি করে নাই, ঠিক আছে। আর সাথে আমাদের যদি ফেসবুক গ্রুপগুলোতে যুক্ত থাকতে পারো সম্পূর্ণ ফ্রিতে, ন্যানো মেডিকেল অ্যাডমিশন কোর্সের আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক গ্রুপ সার্চ দিলেই পাবা, ফেসবুকে এফবিতে সার্চ দিও ন্যানো মেডিকেল অ্যাডমিশন কোর্স, এখানে হচ্ছে আমাদের আপডেট পাবা। আর আমাদের মেইন ফেসবুক গ্রুপের নাম হচ্ছে DMC Station, এটা হচ্ছে আমাদের মেইন ফেসবুক গ্রুপ। এখানে সার্চ দিলে 3.5 লাখের কাছাকাছি ছাত্রছাত্রী আছে, সেখানে যুক্ত থাকতে পারবা। আরেকটা হচ্ছে আমাদের মেডিকেল অ্যাডমিশনের জন্য আরেকটা গ্রুপ আছে, RTDS students group, এটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের জন্য, এখানেও তুমি যুক্ত থাকতে পারো, ঠিক আছে। আর সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলও আছে, DMC Station নামে, তুমি সার্চ দিও, এই টেলিগ্রামে যে তুমি সার্চ দিও, সেখানে হচ্ছে সমস্ত আমাদের লেকচার নোট, দাগানো পিডিএফ, ফ্রি ক্লাসের সমস্ত কিছু এখানে সাজানো পাবা DMC Station Telegram চ্যানেলে। অলরেডি এখানেও প্রচুর স্টুডেন্ট হচ্ছে অলরেডি সাবস্ক্রাইব করে রাখছে, ঠিক আছে। তাহলে ক্লাসটা কেমন লাগছে আমাকে হচ্ছে কমেন্টে জানাও, এই জিনিসগুলো মেডিকেলে আসবেই, ঠিক আছে। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।